নদীগর্ভ থেকে চুরি হচ্ছে বালি, ফলস্বরূপ বাঁকুড়ার শিলাবতী নদীতে ভাঙন। সেই ভাঙনের জেরে আতঙ্কে সিমলাপালের আকর, সাইরি সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। অভিযোগ, এই নদী ভাঙনের মতো গুরুতর সমস্যার মাঝেও নদী গর্ভ থেকে চুরি হচ্ছে বালি। স্থানীয়রা বলছেন, নদীগর্ভ থেকে এই বালি চুরির জন্য ভাঙন চলছে নদীতে। জানা গিয়েছে, শিলাবতী নদীর তীরে সিমলাপালের আকর সহ সাইরি, পুইপাল, নতুন গ্রাম, রঘুনাথপুর, মাদারিয়া, ঝমকা বাগান, পিঠবাকরা, পুটিয়াদহ, জাম্বনি সহ বেশ কয়েকটি গ্রাম রয়েছে। বিগত বছর ধরে নদী ভাঙনের ফলে চরম সমস্যায় ওই এলাকার মানুষজন। ইতিমধ্যেই সাইরি এবং আকর গ্রামের মধ্যবর্তী অংশের রাস্তায় একাংশ নদী গর্ভে বিলীন হয়ে গেছে। দুর্ঘটনা রোধে তারা নিজেরাই উদ্যোগ নিয়ে বাঁশের বেড়া দিয়ে রেখেছেন বলে গ্রামবাসীদের তরফে দাবি করা হয়েছে। এসবের মাঝে নদীগর্ভ থেকে দেদারভাবে চুরি হচ্ছে বালি।
দেখুন, রাস্তাটা আগে আমাদের মানে নদীটা ছিল অনেক দূরে, তো সেই হিসাবে নদীর যা মানে দিক পরিবর্তন, সেই পরিবর্তনের পাশাপাশি আমাদের গ্রামের রাস্তা ভাঙন তৈরি হয়েছে, যার ফলে যাতায়াতের প্রচুর সমস্যা এবং আমরা এটা আতঙ্কের মধ্যে আছি গ্রামবাসীরা। কারণ যদি মনে করুন দীর্ঘদিন ধরে এরকম থাকে তাহলে আমাদের গ্রামটা আমি দেখে এসেছি মিনিমাম ধরতে পারুন নদীর থেকে আমাদের গ্রামটা ছিল কুড়ি থেকে পঁচিশ মিটার দূরে ছিল, ঠিক আছে। তো নদীর থেকে যেখানটা ভাঙন হয়েছে তার থেকে পঁচিশ তিরিশ মিটার দূরে ছিল। এটা ধীরে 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 ভেঙে ভেঙে একদম আমাদের গ্রামের মাঝখানে যাচ্ছে। তো সেই মানে এরকম যদি হতে থাকে তো মানে আপনি ধরতে পারেন পাঁচ থেকে দশ বছরের মধ্যে আমাদের গ্রামটাও চলে যেতে পারে নদীর মধ্যে দিয়ে। নদীতে দেখুন, নদী তো দিক পরিবর্তন করে, সেটা কি কারণে করে? কারণ মনে করুন নদীতে যদি বালি তোলা হয় তো আমাদের এইখান থেকে ধরতে পারেন আপনি পাঁচ কিলোমিটার দূরে আহ কয়মা বলে জায়গাটার নাম, সেখানে বালি খাদান হয়েছিল। তো সেইখানে বালি তুলে নেওয়ার ফলে নদী কি করেছে যে আমরা উপরের যে বালি, সেই বালি নিয়ে গিয়ে সেই জায়গাটা পূরণ করেছে। সেই কারণে নদীর দিক পরিবর্তন হয়েছে এবং আমাদের আকড়ো গ্রামের পাশে দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, এমনিতেই বয়ে যাচ্ছে, তো সেটা হলে আরো বেশি মানে ধস খাচ্ছে আর কি ওই কারণে।
রাস্তাও তো ফুটে গেছে।
হ্যাঁ, আপনি তো দেখতে পাচ্ছেন।
রাস্তা তো বালি তুলে তুলে খাদান করে দিয়েছে একবার, প্রচুর খাদান হয়ে গেছে, দিয়ে বালি ধসকে যাচ্ছে, বাড়িতে দিয়ে এসে এসে রাস্তা পুরো খেয়ে নিয়েছে। সামান্য রাস্তা আমার সাইডে যেতে হচ্ছে আমাদের, একদম প্রচন্ড কষ্ট হয় আমাদের। কোনো মাল নিয়ে গেলে বড় গাড়িতে একটু যাচ্ছে না এখন।
আর প্রশাসনের একদম সম্পূর্ণ নাকের ডগায় যে পদ্ধতির মাধ্যমে বালি উত্তোলন করার যে নির্দিষ্ট নিয়ম নীতি আছে কোনো কিছু তোয়াক্কা করে না, কারণ তৃণমূল কংগ্রেস এই বালি থেকে কাটমানি পায়।
পর আমি চেষ্টা করব যাতে নদী ভাঙনটা রোধ করার কিছু ব্যবস্থা করা যায়। আমি মন্ত্রী সাহেবের সাথে দেখা করব রিসেন্টলি, তাহলে এটা আমি তুলে ধরবো। আপনারা আমাকে কাইন্ডলি ছবিটা আর কোন গ্রামটা কোন সিমলাপাল ব্লক পড়ছে বললেনই তো, সেটা একটু উল্লেখ করে আমাকে দিয়ে দেবেন, তাহলে আমার বলতে সুবিধা হয়।